হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে সময়কল্প চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা এমন একটি ডিভাইসের কথা বলবো যেটি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে, তা হল মোবাইল ফোন। তারই সাথে আমরা মোবাইল ফোনের বিবর্তন নিয়ে আলোচনা করব এবং কিভাবে এটি আমাদের জীবনের নানান দিক বদলে দিয়েছে। আমরা আলোচনা করব মোবাইল ফোনের উদ্ভাবন সম্পর্কে। মোবাইল ফোনের যাত্রা শুরু হয় 1973 সালে। মার্টিন কুপার প্রথম মোবাইল ফোন কল করেন। সেই মোবাইল ফোন ছিল একটি বিশাল এবং ভারী ডিভাইস। 1980 এর দশকে মোবাইল ফোন বাজারে আসে। এই সময়ের ফোনগুলি ছিল অত্যন্ত মূল্যবান এবং শুধু ধনী মানুষেরাই কিনতে পারতেন। উদাহরণ হিসেবে মোটোরোলা ডাইনাটেক 8000 এর কথা বলা যেতে পারে। আমাদের আজকের প্রথম পর্বটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।